চা দোকানে বসে বসে বিড়ি খায়, চা খায় এক হাতে, বিড়ি খায়, আর এই ধোঁয়ার ভিতরে দিয়ে কয়, "না, ভালো মানুষ তো নাই তো, নাই, ভালো মানুষ তো নাই।" কি ধরনের চাচা, ভালো মানুষ বলতে মানে এরম বিড়ি খাইন না নাকি? আপনি কি বুঝাইতে চাইতেছেন? আপনি কন ক্লিয়ার কইরা, ভালো মানুষ যে নাই আমিও মানলাম, কিন্তু কোন ধরনের? মানে এই যে, আরে এই যে আমার মতো আল্লাহর রহমতে বিড়ি খায়, বন খায়, চা খায়, টেলিভিশন চায়, এরম ভালো মানুষ তো সমাজে দেখতেছি না। কই না, আরো তো লগে বহুত লোক বইয়া রইছে। আপনি দেখেন না কই? আর যদি বলেন না এরম না, কথা বোঝেন না, এগরে বুঝাই নাই আমি, তো কারে বুঝাইছেন হেডা কন? বলে তো আল্লাহকে মানে যারা, সেজদা দেয় যারা, হালাল খায় যারা, আল্লাহর ইবাদত করে যারা, আল্লাহর হুকুম মানে যারা, এরকম ভালো মানুষ নাই? খোদার কসম আছে, আপনি আমার লগে আসেন, আমি ডর্জনে ডর্জনে আপনারে দেখাবো। আপনি তাহাজ্জুদ পড়েন না লোক দেখবেন, আসেন আমার সাথে। আপনি হালাল এক টাকা জীবনে হারাম খায় না এমন লোক দেখবেন, আমার কাছে আসেন, আমি দেখাই। এদেশের কওমি মাদ্রাসাগুলোর মধ্যে রাতের 4টা বাজে আপনি গিয়া দেখেন, হেফজখানাগুলোর মধ্যে আপনি দেখবেন শত শত ছাত্র মুসলমানের 8 বছরের, 10 বছরের বাচ্চা আল্লাহর কোরআন নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে নবীজির আমল তাহাজ্জুদ পড়ে আল্লাহর কোরআন নিয়ে হাফেজ সাহেবের কাছে সবক দেওয়ার জন্য হেফজখানায় রাত 4টায় গোটা পৃথিবী যখন ঘুমায়, মুসলমানের 10 বছরের বাচ্চা তখন আল্লাহর কোরআন নিয়ে বসে। খোদার কসম, এরা এই জমিনের সর্বশ্রেষ্ঠ ভালো মানুষ। আপনি ভালো মানুষ চিনেন না মানে? আপনি ভালো মানুষ হেনে না গিয়ে চাইবেন। আপনি ভালো মানুষ তুয়ান চা দোয়ানে বইয়া, বন দোয়ানে বইয়া, অটোত বইয়া, সিএনজিত বইয়া, আপনি মেলের মধ্যে, বিয়ার দাওয়াতের মধ্যে এনে গিয়ে হেবড়া কয় ভালো মানুষ নেই। ভালো মানুষ থাকবে না কেন? ভালো মানুষ আছে বলেই সূর্য ওঠে, চাঁদ ওঠে। খোদার কসম, আসমান এখনো জাগাত আছে ভালো মানুষের কারণে, জমিন এখনো এভাবে আছে ভালো মানুষের কারণে। চিটার বাটফারের লাইগা, সুদখোর, ঘুষখোর, বাটপার, এই নারী লোভী, জিনা ব্যভিচারকারী, উলঙ্গ ছবি দেখে যেসব যুবক, মুসলমানের এই নাফরমান সন্তান, বেহায়া, বেপর্দা, হাঁটে চলে যে সমস্ত নারী, এই সমস্ত অসভ্যদের কারণে সূর্য ওঠে না। সূর্য ওঠে আল্লাহর কোরআন পড়ে সেজদা করে যারা, তাদের কারণে বেটা। আরে তোরা যারা নামাজ পড়স না ছেলে, তোদের কারণে রিজিক মেলে না। আমাদের বরকতে, আমাদের বাচ্চাদের বরকতে, আল্লাহর কোরআন পড়ে যারা, তাদের বরকতে তোরা ভাত খাস বেটা। এটা মনে রাখো বেটা।
হ্যাঁ, এই আল্লাহর কোরআন পড়ে যারা, সেজদা করে যারা, পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা যাদের কপালে আছে, তাদের জন্য সূর্য ওঠে। হ্যাঁ, আপন মা বাপ বেঁচে থাইকা এত বড় 16 বছরের ছেলে মিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না, আমনের বাপের জন্ম বৃথা, আমনের ফুতের জন্ম বৃথা। কিত্তে নাইছেন দুনিয়া? ফাঙ্গাস আর তেলাপিয়া খাইতেন, হ্যাঁ? ফার্মের মুরগা আর কক মুরগা, এটার নাম জিন্দিগি বেটা। ছেলেদের চেহারা দেখেন না? আপনাদের সন্তান না এগুলো? এগুলো রংপুরের ফোলাফাইন? কথা বলেন না কেন? এগুলো নর্থ বেঙ্গল থেকে আইছে ছেলে পেলে। তে এখানে যে সমস্ত বেনামাজি, এই অপদার্থ, এই অসভ্য, আজকের দিনে যে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, এতক্ষণ যাবৎ এই চতুর্দিকে যে সমস্ত ছেলে মোবাইলে ছবি, নাচ, গান দেখলো, এই অসভ্য কেমনে মুসলমানের ঘরে গিয়ে এখন ঘুমাবে? তার বাপ কই? তার মা কোথায়? কথা বলেন না কেন? তার বাপ কোথায়? আমনে বাপ মরে গেছেন? আমনে মা মরে গেছেন? আমনে আইছেন হুদা দুনিয়াত ভাত খাইতেন আর ভাত খাবাইতেন। আমার বাপ থাকলে ঠিকই, আমার বাপরে আমি জীবনে একদিন বলছিলাম একবার, "আব্বা, আমি এই মাদ্রাসায় পড়তাম না, আমারে আরেকটা মাদ্রাসায় ভর্তি করান।" একটা কারণে বলছিলাম। আমার আব্বা বলছিল, "ফুত, পরের বেলা ভাতের লোকমা আমার ঘরে ধরো না, খোদার কসম, এক লোকমা ভাত খাইবা না।" হ্যাঁ, বলছে, "আমি যেই মাদ্রাসায় পড়তে দিছি এখানে পড়বা, নাহলে যাও বাইরো, তোমার ভাত তুমি খাও।" এমন বাবার সন্তান, বাবার কঠোর শাসন ছাড়া সন্তান মানুষ হবে কিভাবে? কথা কন না কেন? ছেড়ে দিছে ফোলাইনেরে। 16 বছরের ছেলে, 18 বছরের ছেলে, 14 বছরের ছেলে, তার সামান্য ফোলাইনের লগে সারা দিন সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি, নাচ গান, প্রতিবন্ধীর মতো পাগল, সুস্থ না, মাতালের মতো হাসে, ঠেঙালগি দেয়, এতেরে লাথি মারে, হেতেরে থাপ্পড় মারে, এতে চুল ধরে টান দেয়। তুই তো পাগল বেটা, তুই তো তারছিরা বেটা তুই।